হারমোনিয়াম কাঁধে করে 10 কিলোমিটার হেঁটে হেঁটে, গামছা পরে নদীতে বান এলে গামছা পরে নদী পার করে আবার ধুতি পরে 10 কিলোমিটার হেঁটে একটা সারাদিনে বাস, সেই বাসটা পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকতো। আর সেই ঠাকুমায়ের আশীর্বাদ আর সেই বাবার কষ্টের ফল দেখুন না, আমরা এরোপ্লেনে করে কীর্তন করতে যাচ্ছি। এই তো ত্রিপুরা হলো, আবার এই অগ্রহায়ণের পূর্ণিমায় শিলচর যাব, আমি যাব, আর ওই জি বাংলার সারেগামাপার ফার্স্ট হলো পদ্মপলাশ, ওই পদ্মপলাশ আর আমি দুজন যাব শিলচরে গাইতে। সেইখানে আমাদের শিলচরে প্রোগ্রাম, সেখানে যাব। আবার মুম্বাইয়ের ডাক আসছে, মুম্বাই যাব। বাংলাদেশেও প্রোগ্রাম আছে, জানি না বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে, যেতে পারবো কি না। আবার ইউরোপ আছে, ইউরোপ যাত্রা আছে, বিদেশের যাত্রা। তো যদি গোবিন্দ শরীর ঠিক থাকে সবই হবে। অতীত ভুলে গেলে সে হয় অকৃতজ্ঞ। আমার দরকার ছিল আমার অতীতের কথা বলার, আমি শুধু এইটুকু বললাম, যেমন আচরণটা করবেন, যেমন স্বভাবটা রাখবেন, যেমন ব্যবহারটা রাখবেন, ফল কিন্তু তেমন হবে। আজ ঠাকুমা দিয়েছিল বলেই তো আমাদের অন্নের অভাব ঠাকুর করেনি। সুদামা নিজে ভিখারি হয়েও একজন দরজায় এসেছে, অর্ধেকটা দিয়ে বলে, ভাই তুমি সেবা করো। ভিখারি চলে গেল, ওই এক মুঠো আর বাকি আছে। ব্রাহ্মণ সেবা করলে দেখবেন পাতে কিন্তু একটু অন্ন রেখে দেয়, লক্ষ্য করবেন। ওই একটু অন্ন রেখেছিল, ওইটাকে সেবা করতে যাবে, একটা গোমাতা এসে ডাক দিয়েছে, গরু। একটা দানা মুখে তুলে নিয়ে গোমাতাকে সেবা করিয়ে দিল, আর সুদামা জল খেয়ে শুয়ে পড়ল। আর এদিকে সুদামার ঘরের কথা আপনারা শুনছেন, আর ওইদিকে দ্বারকায় কৃষ্ণের ঘরের কথা শুনুন। রূপকিনী সত্যভামা হাত জোর করে আছে, 1000টা তরকারি, 1000 ব্যঞ্জন দিয়ে কৃষ্ণ ভগবান সেবা করবেন বলে বসেছেন। হঠাৎ ভগবান একটা দানা মুখে তুলে নিয়ে জল খেয়ে শুয়ে পড়ল। চরণ সেবা করতে করতে রূপকিনী দেখছেন প্রভু আমার কাঁদছেন। রূপকিনী জিজ্ঞাসা করছেন, ঠাকুর কোনো অপরাধ হয়েছে? সেবা দ্রব্যকে উপেক্ষা করে আপনি শয়নে চলে এলেন, কিছু অন্যায় হয়েছে, কিছু অপরাধ হয়েছে? ভগবান কৃষ্ণ রূপকিনীর দিকে তাকিয়ে শুধু একটা কথাই বলল, রূপকিনী, আজ আমার সুদামা কিচ্ছু সেবাই পাইনি।
সুদামা না খেয়ে থাকলে ওইদিকে কৃষ্ণ না খেয়ে থাকে। ভালোবাসা এমনি এমনি হয় না। খিদের জ্বালা সুদামা সহ্য করতে পারবে, বাচ্চা ছেলেগুলো পারবে? রাতের বেলায় জল খেয়ে শুয়ে পড়েছে সবাই, খিদের জ্বালায় মাঝরাতে ছেলেগুলো কাঁদে। সুদামার স্ত্রী থাকতে না পেরে ওই মাটির কলসি করে নদী থেকে জল এনে ছেলেদের মুখে দেয়, আর মনে মনে ভাবে, হাই রে বিধি, কি অপরাধ করেছিলাম, এত দুঃখ কাউকে দিতে হয় না, আমি আর পাচ্ছি না, এর বিহিত করতে হবে। ভেতর ঘরে দরজাটা খুলে যে ঘরে সুদামা মহারাজ ঘুমায় সেই ঘরে গিয়ে দেখে সুদামা মহারাজ জেগে আছে। দিনের বেলায় বাচ্চাদেরকে বেদ শিক্ষা দেয়, একবেলা ভিক্ষা করে যা পায় প্রসাদ পায়, রাতের বেলায় জল খেয়ে শুয়ে পড়ে, আর সবাই যখন ঘুমিয়ে পড়ে সুদামা রাত জেগে কৃষ্ণ নাম করে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা হরি নাম কৃষ্ণ নাম মধুমাখা এ নাম।
নাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধু মাখা এই নাম।
এই নাম জপরে ভুলো আপনারে, মিটে যাক তৃষ্ণা প্রেম পারাবারে।
এ নাম জপরে ভুলো আপনারে, মিটে দাগ তৃষ্ণা প্রেম পারাবারে।
জপরে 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 রসনা
জপরে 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 রসনা
মধুমাখা হরি নাম কৃষ্ণ নাম।
সুধা মাখা এই নাম।
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এ নাম হরি নাম মধুমাখা এ নাম।
না, আমি আর পাচ্ছি না, এবার তুমি আমাকে বিষ এনে দাও, আমি বিষ খেয়ে মরবো। হ্যাঁ গো, আমি কেমন মা গো, খিদের জ্বালায় ছেলে কাঁদে, আমি ছেলের মুখে দুটো খাবার দিতে পারি না, আমি কেমন মা? কালকে ভিক্ষা করে তুমি বিষ এনে দেবে, আমি বিষ খাবো। এত অভাব কেন আমাদের বলতে পারো? হ্যাঁ, কি দোষ করেছি আমরা? স্বামী বলো না, কি দোষ করেছি আমরা? এই যে তুমি মুখে কৃষ্ণ কৃষ্ণ বলছো, কৃষ্ণ নাম করছো, আচ্ছা এই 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 কৃষ্ণ আর ওই দ্বারকার রাজা কৃষ্ণ, দুই কৃষ্ণ কি একই?
বলে হ্যাঁ, আমার বন্ধুই দ্বারকার রাজা। হ্যাঁ, যার বন্ধু দ্বারকার রাজা তার এইরকম অভাব। আমি বলি তুমি তাড়াতাড়ি, তুমি কালকেই বন্ধুর বাড়ি। সুশীলা, আমি ভিখারি বলে আমার বন্ধুর কাছে গিয়ে হাত পাতবো নাকি? এরকম বন্ধুত্ব আমি করিনি। না না, আমি বলি তোমায় শোনো, সম্প্রতি দ্বারকাপুরে বৈশে যদুপতি,
সম্পতি দ্বারকাপুরে বৈশে যদুপতি,
কাঙ্গালেরও ঠাকুর সে অগতির গতি।
কাঙালের ঠাকুর সে অগতির গতি।
যদি কেউ ভক্তি ভরে ডাকে একবার, তৎক্ষণাৎ পূর্ণ করে বাসনা তাহার।
তৎক্ষণাৎ পূর্ণ করে বাসনা তাহা।
সে যে পতিতের নাথ প্রভু জগন্নাথ,
পতিত
জগন্নাথ,
ভক্ত বাঞ্ছা পূর্ণকারী,
সে যে পতিতের নাথ প্রভু জগন্নাথ,
ভক্তের বাঞ্ছা পূর্ণ করে,
দয়াময় হরি গোলক বিহারী।
ভক্ত বাঞ্ছা পূর্ণকারী,
দয়াময়ী গোলক বিহারী,
ভক্ত বাঞ্ছা পূর্ণকারী, সে যে পতিতের নাথ প্রভু জগন্নাথ, তৎক্ষণাৎ পূর্ণ করেন বাসনা তাহা।
দয়াময়ী হরি গোলক বিহারী।
আমি হাত পাততে বলিনি। আচ্ছা, তুমি কৃষ্ণ দর্শন পেলে তোমার আনন্দ হবে তো? তাহলে হ্যাঁ, খুব খুশি হব। তা দেখে এসো, তোমার মন যদি ভালো হয় আমরাও তো দেখে শান্তি পাবো। তোমাকে কিছু চাইতে হবে না, কৃষ্ণের কাছে যাও, বন্ধুকে দেখে এসো, দুদিন মন ভালো করে এসো, এরকম করে কেঁদো না। তাহলে তুমি তো যেতে বললে, কিন্তু আমি খালি হাতে কি করে যাব বলো? বন্ধু বন্ধুর বাড়িতে অনেকদিন পরে যদি যাই, তাতে আবার বন্ধু যদি সংসারী হয়, তাহলে তো খালি হাতে যাওয়া যায় না। আমি হলেই বা ভিখারি, আমার তো সাধ হয় আমিও কৃষ্ণের জন্য কিছু নিয়ে যাব, কিন্তু দেখো না আমার ঘরে কিছু নাই। যদি কোনো উপহার তুমি করো আনয়ন,
যদি কোন উপহার তুমি করো আনো,
তবে সে করিব আমি দ্বারকায় গমন।
তবে সে করিব আমি দ্বারকায় গমন।
কিছু ভিক্ষা আমায় এনে দাও গো,
কিছু ভিক্ষায় আমায় এনে দাও গো,
আমার প্রাণ গোবিন্দ সেবার লাগি।
কিছু ভিক্ষায় আমায় এনে দাও গো।
আমার প্রাণ গোবিন্দের সেবার লাগি ভিক্ষায় আমায় এনে দাও গো।
স্বামী যাবে জগৎ স্বামীর কাছে, তাই স্ত্রী ভিক্ষার আঁচল পাচ্ছে রাস্তায় রাস্তায়। কি কত বড় কর্তব্যের দেখুন। আচ্ছা, কীর্তন শুনে কোনো বাবার মনে হতে পারে, বাহ আহা হরিনাম শুনলাম, যার মুখে হরিকথা বললে যাদের চোখে জল আসে তাদেরকে একটু সেবা করাই। আমাদেরকে নিমন্ত্রণ করে গেল, বাবা যদি এখানে রাত্রে থাকেন তাহলে সকালে আমার বাড়িতে একটু জল সেবা করে যাবেন, জলযোগ করে যাবেন, হ্যাঁ একটু লুচি প্রসাদ। ঘরে গিয়ে গিন্নিকে বলছে, গিন্নি গো কীর্তন শুনলাম, কি ভালো লাগলো, এই কীর্তনিয়াকে বলে এলাম সকালবেলায় আমাদের ঘরে একটু একটু লুচি আলু ভাজা সেবা করে তারপর যাবে, আমি ভালো করেছি তো, আমাকে উদ্ধার করে দিয়েছ। লুচিটা তোমার দাদু এসে বেলবে নাকি? সাত সকালে কাজ নাই কম নাই, কাজ বাড়িয়ে দিয়ে চলে এলো। হবে হবে নাকি? হ্যাঁ মা আমার, আপনি যেতে চান একটু মন্দিরে, আর কর্তা যদি ঢক ঢক করে পেটটা ভর্তি করে চলে আসে, সংসারে শুধু কাজ বাড়ানো, শুধু খরচা করা, আপনার হবে তাহলে? স্বামী যদি ব্যভিচারী হয় তাহলে স্ত্রীরও হবে না। স্ত্রী যদি ব্যভিচারী হয়, স্ত্রী যদি আনারি হয়, সুনুরি না হয়, তাহলে হবে না। নারী পূজিত হয়, আবার নারী লাঞ্ছিত হয়। আপনি সুনুরি হবেন না আনারি হবেন আপনার ব্যাপার। হ্যাঁ, নারী একবার যদি স্বর্গে তোলে, রাগ করবেন না তো তাহলে গাইব, নারী একবার যদি স্বর্গে তোলে পরে পাতালে পাঠায়। হাই হাই নারীর মন বোঝা বড় দায় ভাই গো।
ও দাই গো নারী মন বোঝা বড় দায়, ও দাই গো নারী মন বোঝা বড় দায়।
নারী দুর্গা নারী কালী, নারী শক্তি হয় ভূপালী, নারীর পায়ে দেয় অঞ্জলি কৃষ্ণ গুণধাম। জগতে দুর্গা কালী রাধা সবাই পূজিত হয়, হয়তো? তাহলে পরমা প্রকৃতি মা পূজিতা হন কেন? সোনুরি জগতে কল্যাণ করেছেন নাকি স্বামীর কল্যাণ করেছেন? নারীর পদতলে আছে শুয়ে
পদতলে, নারী পদতলে আছে শুয়ে
স্বয়ং ভোলা মহেশ্বর।